আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা হক শব্দ যোগ করে ছেলেদের বাছাইকৃত ইসলামিক নাম অর্থসহ আলোচনা করব। হক শব্দের অর্থ সত্য, ন্যায়, যথার্থ ও ন্যায্য দাবি। আপনার শিশুর ছেলের সুন্দর ও ভালো অর্থপূর্ণ একটি ইসলামিক নাম রাখতে হক শব্দ দিয়ে নামগুলো বিবেচনা করতে পারেন। আসুন সুন্দর সুন্দর নামগুলো দেখে নেই। নুরুল হক অর্থ সত্যের আলো। রফিকুল হক অর্থ সত্যের সাথী। খতিবুল হক অর্থ সত্যের বক্তা। রাশিদুল হক অর্থ সত্যের পথ প্রদর্শক। বাশিরুল হক অর্থ সত্যের সুসংবাদদাতা। মিসবাউল হক অর্থ সত্যের বাতি। সিরাজুল হক অর্থ সত্যের প্রদীপ। সাজিদুল হক অর্থ সত্যের সিজদাকারী। নাসিমুল হক অর্থ সত্যের মৃদু বাতাস। শামীমুল হক অর্থ সত্যের সুগন্ধি। নাজমুল হক অর্থ সত্যের তারকা। কামারুল হক অর্থ সত্যের চন্দ্র। আমিনুল হক অর্থ সত্যের আমানতদার। আইনুল হক অর্থ সত্যের ঝর্ণা। আব্দুল হক অর্থ সত্যের দাস। উবায়দুল হক অর্থ সত্যের ছোট দাস। আনিসুল হক অর্থ সত্যের অন্তরঙ্গ। শামসুল হক অর্থ সত্যের সূর্য। বদরুল হক অর্থ সত্যের পূর্ণচন্দ্র। আজিজুল হক অর্থ সত্যের প্রিয়। মুবিনুল হক অর্থ সত্যের প্রকাশক। আসিমুল হক অর্থ সত্যের সুদর্শন। মাজিদুল হক অর্থ সত্যের মাহাত্ম্য বর্ণনাকারী। মিরাজুল হক অর্থ সত্যের সোপান। মিনহাজুল হক অর্থ সত্যের পদ্ধতি। হামিদুল হক অর্থ সত্যের প্রশংসাকারী। খাদিমুল হক অর্থ সত্যের সেবক। রেজাউল হক অর্থ সত্যের সন্তুষ্টি। শফিকুল হক অর্থ সত্যের স্নেহশীল। আজহারুল হক অর্থ সত্যের উজ্জ্বল ব্যক্তি। আরিফুল হক অর্থ সত্যের সাথে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন।